আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সার্বিয়ার অত্যন্ত পরিচিত একটা জায়গা ওল্ড টাউন। যে কোনো দেশের সবচেয়ে বড় পরিচিত জায়গা হয় ওই দেশের ওল্ড টাউন, সে যেখানে মোটামুটি সবগুলা রেস্টুরেন্ট এখানে আছে। আপনারা চাইলে যখনই আসবেন এখানে মোটামুটি প্রায় দেড়শোর উপর রেস্টুরেন্ট আছে, তো আপনারা এখানে আসতে পারেন। এখানে এই যে ক্লাব দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নাইট ক্লাব বা বার সবই। চলেন আমরা একটু রাস্তাঘাটটা ঘুরে দেখি। আমার কাজের খাতিরে আসলে প্রায় এখানে আসা হয়, প্রতি মাসে বা প্রতি দুই মাসে একবার আসা হয়। তো দিন দিন যেমন একটা সময় ছিল লাতভিয়া, এস্তোনিয়া, পোল্যান্ড, তারপর হচ্ছে মেসিডোনিয়া, তো এই দেশগুলোতে প্রতিনিয়ত আমার যাইতে হইতো। তো এখন যেহেতু বিজনেস এদিকে অনেকটা বাড়ছে, তো এখানে বেশি আসতে হচ্ছে। আপনারা যদি ইনশাল্লাহ আসেন এখানে কোনো এক সময় দেখা হয়ে যেতে পারে চা কফি খাওয়ার জন্য। এর আগে আপনাদের বলছিলাম সার্বিয়ার কারওয়ান বাজার, যে এটা হচ্ছে এই, যদি আমরা দেখি এটা হচ্ছে ওই কারওয়ান বাজারটা বলছিলাম। এখানে ফল সবজি সবকিছু পাওয়া যায়, যত ধরনের ছোটখাটো দোকান আছে। আর যদি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গির্জা। এই যে আমাদের নিচে একটা পাশে দেখা যাচ্ছে, এটা হচ্ছে গির্জা।
সার্বিয়াতে ওদের কারেন্সি হচ্ছে সার্বিয়ান লেই। তো সাধারণত প্রায় পাঁচ হাজার বা ছয় হাজার এই সমান হচ্ছে আপনার একশো ইউরো সামনে। আমাদের সামনে এ আছে গির্জা, দেখেন এখানে সার্বিয়ানরা আসলে খ্রিস্টানদের মধ্যে বেশিরভাগই খ্রিস্টান ক্যাথলিক। আচ্ছা, ওদের ফার্ম আছে, ওদের গির্জা। সার্বিয়াতে আসে এয়ারপোর্টে, ওইখানে এয়ারপোর্ট কাউন্টার থেকে আপনার হচ্ছে এই রিসিট নিয়ে নেবেন ট্যাক্সির জন্য। ভুলেও আপনারা ওইখানে যে দালালরা দাঁড়ায় থাকে যে আসেন ট্যাক্সি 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 করে, তাদের কাছে যাবেন না। কারণ হচ্ছে তাদের কাছে গেলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার প্রতারিত হইতে পারেন।